সেই জায়গায় নসাদ একটা বেরিয়েছে একে কোনোভাবে আগামী দিন উঠতে দেওয়া যাবে না তার জন্য আটটা থানা করো মানুষকে ছোট ছোট করে ভেদে রাখো পেটো কেস দাও মারো নিজেরাই গাড়ি পোড়াও নিজেরাই কেস দাও নিজেরাই ভাঙা ভাঙা মটসাইল সব যে কোনো থানায় পড়ে আছে নিয়ে জড়ো করে এক জায়গায় লাগা আগুন নাই দম থাকে তো সিসিটিভি ফুটেজ পাবলিক করা হোক দেখুন আমি দুঃখিত এই বিষয়ে কোনো বেশি কিছু কথা বলতে তবে আমি একটা জিনিস দেখে বড় খারাপ লাগলো ষোলো তারিখে ইমাম মোয়াজ্জেনদের যে ডাকা হয়েছিল তারা ইমাম মোয়াজ্জেন কি জানে না কেন হাফ প্যান্ট পরে দেখি অনেকে ঢুকছে অনেকে মহিলা ঢুকছে তো এরা কোন মসজিদে ইমাম আমার জানা নাই এইভাবে ধর্মটা গেলে যে শেষ করছে এটা খোদার পক্ষ থেকে আমাদের শাস্তি ভোগ করতে হবে তবে আমি একটা কথা বলতে পারি ওখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্ভবত সভাপতি সৈফুল্লাহ সাহেব নাকি নাম ওনার তিনি ওখানে একটা গিফট দিচ্ছিলেন এবং তখনই তো ওই মিটিং থেকেই বললেন দিল্লি চলে যাও বাংলায় আন্দোলন করে লাভ নেই আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে টাইম চান দিল্লিতে রাষ্ট্রপতির কাছে টাইম চান আপনারা সংগঠন থেকে অ্যাপয়েন্টমেন্ট করুন তা উনি তো কোনো রকম কিছু বললেন না যে আপনি কি বলছেন আমরা আন্দোলন করব না আমরা এই রাজ্যের নাগরিক ভোট নিয়েছেন এই রাজ্যের নাগরিক তো এটা তো গণতান্ত্রিক অধিকার তাদের তাহলে তানারাই আবার যখন ব্রিকেট ডাকছে তো এটা ওয়াকাবের জন্য হচ্ছে না ওই যেটা বললাম যে কাউকে খুশি করার জন্য হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না তো এর বিষয়ে আমি বেশি কিছু কথা বলতে চাইছি না কে যাবে না যাবে কি করবে না করবে ওর বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই আপনি বলছেন কেন্দ্র সরকার আইন করেছে মুসলমানদের ঘরে অকাব বিলের মধ্যে অমুসলিমদের ঢুকাতে হবে এটা অন্যায় এর বিরুদ্ধে লড়াই করা দরকার এই বিলকে বাতিল করা দরকার সুপ্রিম কোর্টকে আবার ধন্যবাদ জানাই জায়গায় ঢুকে দিয়েছে কিন্তু মমতা ব্যানার্জি অলরেডি পশ্চিমবাংলায় বোর্ডের মধ্যে অকাব বোর্ডের মধ্যে হিন্দু ঢুকিয়ে দিয়ে অমুসলিম ঢুকিয়ে দিয়েছে এটা আপনারা জানেন কেন জানবেন কিন্তু ঘুমটা দিয়ে কাজ করছে এনার বিষয় ইমাম মলি সাহেবরা বলে না কেন ইমাম মলি সাহেবের বড় অংশ কিনে পয়সাতে কিনে রেখেছে আর উনি কিছু বললেই সঙ্গে সে চিল্লায় শোনেন বিজেপি হলো আমাদের প্রকাশ্য আমরা সবাই জানি কিন্তু ইনি হলেন ছদ্মবেশী বন্ধু এটা আমরা ধরতে পাচ্ছি না ইনি এমন জায়গায় আমাদেরকে ফেলবে যে খাত থেকে যে গর্ত থেকে উঠতে আমরা পারবো না এটা অনেক আগে থেকে আমি বলছি কিন্তু সুদরা বার হয় সুদরাক না সুধরা হয় আমি কি করতে পারি আমার কি করার আছে দশ বছর ধরে বলছি অকাপ চলে যাচ্ছে দশ বছর ধরে অকাব চলে যাচ্ছে যারা আজ অকাবলে চিল্লাচ্ছে তারা এই রাজ্য সরকারের দীর্ঘদিন পা চেটে বেরিয়েছে আমার ভাষা করা লাগতে পারে এই রাজ্য সরকার এত মসজিদ এত মাদ্রাসা এত কবরস্থান আপনি জানেন এই বাংলায় অকাবের উপরে বিজেপির পার্টি অফিস আছে কি করে করলো বিজেপি পার্টি অফিস রাজ্য সরকার যদি না সাথ দেয় এগুলো কবে আমার জাত বুঝবে যদি না বোঝে এ জাত ধ্বংস হওয়াটা স্বাভাবিক এছাড়া আমি আর কি বলতে পারি আপনাদের কাছে দুঃখের কথা কি বলবো আপনাদের কাছে এরপরও এখন অনেক জাত আমার কমের মানুষ আমাকে গাল দিচ্ছে গত দুদিন আগে দেখলেন না মুখ বত্রি দাঁড়িয়ে মাথায় টুপিলে কলকাতার রাজপথে ওই বিজেপির শাখা সংগঠন টিএম বিজেপির মন্ত্রী সরি টিএমসি শাখা সংগঠন টিএমসির মন্ত্রীর ডাকে যে মিটিং হয়ে গেল আমাকে গাল দিচ্ছে প্রকাশ্য আরে আমি ভুল করে দিচ্ছি আমায় গাল দিচ্ছে মা বাপ তুলে গাল দিলি কেন হ্যাঁ এটাই তো রাদস্য দুঃখের কথা কি বলবো ভাই কিছু বলার নেই আপনি কি ছাব্বিশে পোকাম নিয়ে ডাকবেন কলকাতায় ছাব্বিশে ও প্রোগ্রাম দেখুন আমার দু হাজার দশ থেকে চলছে হুড়ো নয় আস্তে গেছে সুপ্রিম কোর্টে কেস কেস করতে ভাইয়ের করছে তার একটা ফলাফল হয়েছে নিশ্চয় আপনারা শুনেছেন আগামীতে আরও কেস চলবে আরো কেস হবে এবং আন্দোলন যেখানেই যাচ্ছে আমি সেখানেই মানুষকে আমি মানুষকে জাগাচ্ছি এবং এটা আমার বুঝাতে চাইছি ওয়াকাব আন্দোলন শুধু মুসলমান করবে কেন আপনি বলে মুসলমানদের প্রপার্টি আচ্ছা ছোট দিলাম মুসলমানদের প্রপার্টি আইনটা সংবিধানের বিরুদ্ধে তাহলে সংবিধানটা কি মুসলমানদের তাহলে সবাইকে নিয়ে দরকার তো সবাই আসুন যত সেকুলার দল আছে সবাই মুসলিম সবাই মিলে আসুন আন্দোলন করি সবাই মিলে কেস করি কেস করবে না আর রাস্তায় নেবে মুসলমানদের বোকাবে আবার দু হাজার ছাব্বিশে কোলে তুলবো নাভরে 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 আমার ভাড়া টিয়া গেলি কোথায় রে এ দালালি যদি জাতি না বুঝতে পারে জাতি মরাটাই স্বাভাবিক এছাড়া আর কিছু বলার নেই আমার ভাই এতে আবার বলবো যাচ্ছি আমায় ভুলবো যে আমায় যান খুলে গাল দিয়ে নিস বাবা আমার মা বাপকে গাল দিয়েছিস তাদের কি দোষ দেখুন আমি দুঃখিত এই বিষয়ে কোনো বেশি কিছু কথা বলতে তবে আমি একটা জিনিস দেখে বড় খারাপ লাগলো ষোলো তারিখে ইমাম মোয়াজ্জেনদের যে ডাকা হয়েছিল তারা ইমাম মুয়াজ্জিন কি জানি না কেন হাফ প্যান্ট পরে দেখি অনেকে ঢুকছে অনেকে মহিলা ঢুকছে তো এরা কোন মসজিদের ইমাম আমার জানা নাই এইভাবে ধর্মটাকে যে শেষ করছে এটা খোদার পক্ষ থেকে আমাদের শাস্তি ভোগ করতে হবে তবে আমি একটা কথা বলতে পারি ওখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্ভবত সভাপতি সইফুল্লাহ সাহেব নাকি নামুনা তিনি ওখানে মাননীয়াকে একটা গিফট দিচ্ছিলেন এবং তখনই তো মাননীয় ওই মিটিং থেকেই বললেন দিল্লি চলে যাও তা উনি তো কোনো রকম কিছু বললেন না যে আপনি কি বলছেন আমরা আন্দোলন করব না আমরা এই রাজ্যের নাগরিক ভোট নিয়েছেন এই রাজ্যের নাগরিক তো এটা তো গণতান্ত্রিক অধিকার তাদের তাহলে তানারাই আবার হচ্ছে না যেটা বললাম যে কাউকে খুশি করার হচ্ছে আমি বুঝতে না করবে ওর বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই সিদ্দিকী সিদ্দিক ইন্ডিয়ান সেগুলার কে বলে যে বিজেপির দ্বারা কিন্তু তার মধ্যে নসাদ সিদ্দিকীর নাম রয়েছে মামলাকারীদের মধ্যে রয়েছে মনোচ্ছাপ সংসদ মোহাম মৈত্র সিপিএম মোহাম্মদ সেলিম আইএসএফ এর বিধায়ক নৌসাদ সিদ্দিকী ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির কি দেখুন যারা বলে নৌসাদকে বিজেপি দালাল এটা সেটা এই নোংরা রুচিকর ভাষার আমি একটাই উত্তর দেবো যারা বলছে তারা নিজেরাই বিজেপি নাকি করে জানলো আমার বিটিমেটা এটা যে বিজেপির বি টিম এটা বিজেপি তো বুঝবে তা যারাই কথা বলছে তারা নিশ্চয়ই তারা নিজেরাই বিজেপি আগে স্বীকার করুক আমি বিজেপি আমি জানি এটা আমার তৈরি করা দল তাহলে সে কথার মধ্যে একটা দম থাকবে গুরুত্ব থাকবে অর্থাৎ যারা এই কথা বলছে তারা নিজেরাই তো বিজেপি তো বিজেপি বলছে আমার বি টিম এটা যদি স্বীকার তারা করতে পারে তারপরে আমি এই বিষয়ে উত্তর দেবো আপনাকে আপনার ভাই নসাদ সিদ্দিক যে জায়গার বিধায়ক ভাঙড় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও মাননীয় মুসলিম দরদি সংখ্যালঘু মুসলিম দলদি এটা সবাই বলে থাকে কিন্তু নওসা সিদ্দিকী একজন বংশের ছেলে তিনি ভাড়া বিধায়ক সেই জায়গায় যখন উনি জেতার পরে প্রথমে কলকাতা পুলিশের আওতায় আনা হলো তারপরে একটা থেকে দুটো থানা ভেঙে আটটা থানা করে দেওয়া হল এস্পেশাল ইয়ে দেওয়া হবে তাহলে কি মুসলিম প্রেমটা বেশি বলে দেখুন যখন শুভেন্দু অধিকারী মমতাকে কিছু বলে মমতা গান কি বলে প্রতিক্রিয়া না না বলে দাদাকে বলে দেবো তার মানে ওপরে বলে দেবো শুভেন্দু অধিকারী বা নন্দীগ্রামে যেভাবে জুলুম অত্যাচার এখনো হচ্ছে সেই জায়গায় কখনো কি একাধিক থানা সম সম চিন্তাভাবনা বা কোনো বক্তব্য মমতা ব্যানার্জি দিয়েছে রাজ্যের সিএম দিয়েছে দেয়নি শুনুন সবার টার্গেট এই সংখ্যালঘু পিছিয়ে পড়া মুসলিম সমাদা সমাজ শিক্ষা স্বাস্থ্য কর্ম বাসস্থান থেকে পিছিয়ে থাক তাদের হয়ে কেউ যেন না বলে নওসাদ সবার হয়ে বলছে পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের হয়েও কথা বলছে তা মুসলিমদের হয়ে একজন সত্যিকারের বন্যওয়ালা দরদি একজন বাই রয়েছে তাই কি করে তাকে ওই জায়গা থেকে হটানো যায় তার একটা সাজিশ শুধুমাত্র এতগুলো থানা এই থানা করার পরতেও মানুষকে নসাদার থেকে এখনো সরাতে পারেনি এটা শুধুমাত্র একটা হিংসা বলতে পারি একটা চক্রান্ত বলতে পারি যে মুসলিম সমাজের হয়ে মুসলিম পরিবার থেকে কেউ যেন উঠে আগামী দিন রাজনীতিতে না আসে যদি কেউ রাজনীতি করতে চায় আমাদের পায়ের তলায় যেন থাকে যেমন সিদ্দিকুল্লাহ আছে মমতার পায়ের তলায় যখন খুশি সিদ্দিকুল্লার গলাতে আমি পাতুলব সিদ্দিকুল্লাহ চুপ করে থাকবে কথা বলবে না আরও যেসব মুসলিম নেতারা আছে দেখছেন না অনেক মুসলমানরাও বলছে দিল্লি যাও আমি তাদেরকে মুসলমান নয় অনেক আগে থেকে জানি কিন্তু তারপর সমস্ত মুসলমান বলে মানে তো এই রকম যারা আছে আমার পায়ের তলায় থাক এটা সবাই চাই সেই জায়গায় নসাদ একটা বেরিয়েছে একে কোনোভাবে আগামী দিন উঠতে দেওয়া যাবে না তার জন্য আটটা থানা করো মানুষকে ছোট ছোট করে বেঁধে রাখো পেটো কেশ দাও মারো নিজেরাই গাড়ি পোড়াও নিজেরাই কেস দাও নিজেরাই ভাঙা ভাঙা মোটরসাইলগুনো সব যে কোনো থানায় পড়ে আছে নিয়ে আয় জড়ো কার এক জায়গায় লাগা আগুন নাই দম থাকে তো সিসিটিভি ফুটেজ পাবলিক করা হোক